আমি প্রথমেই এই ভাষার মাসে যারা স্যান্ডেল জুতা পায়ে দিয়ে আমার ভাষা আন্দোলনের শহীদ ভাইদের অবমাননা করেছে, পায়ে জুতা ছিল, হাতে ফুল ছিল, তাদের প্রতি ঘৃণা জানাতে চাই। কেননা এই ভাষার আন্দোলনের কারণেই বায়ান্নর সেই রক্ত আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু আমরা বায়ান্নর পরবর্তী সময়ের উত্তরণ ঘটতে দেখেছি। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেছি, আমরা ঊনসত্তরের গণ অভ্যুত্থান দেখেছি, আমরা পরবর্তী সময়ে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছি, আমরা সর্বশেষ এই দুই হাজার চব্বিশেও একটা আন্দোলন দেখেছি, যে আন্দোলনে একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। তো যেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এত কিছুর সূচনা, সেই ভাষা আন্দোলনকে কোনোভাবেই যেন কেউ অবমাননা না করে। বিশেষ করে বেদিতে যখন উঠবে তারা যেন ভুলেও স্যান্ডেল বা জুতো পায়ে না রাখে, এজন্য আমি সবার প্রতি অনুরোধ জানাবো। বাংলাদেশের এই সময়ের অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেই দেখেছি তারা এই কাজটি করেছে, সাংস্কৃতিক সংগঠনগুলো করেছে, সামাজিক সংগঠনগুলো করেছে। পায়ে জুতো ছিল, হাতে ফুল ছিল। কেন ভাই? আমরা তো এই চর্চা গত তিপ্পান্ন বছরে কাউকে করতে দেখিনি, গত তিপ্পান্ন বছরে কাউকে কখনোই করতে দেখিনি। যদি দুই একজন ভুল করেছে আমরা সেটিকে তীব্র নিন্দা জানিয়েছি, আমরা সেটিকে প্রতিহত করেছি। আজকে চব্বিশের এই আন্দোলনের পরে কেন আমাকে এটা দেখতে হচ্ছে যে জুতা পায়ে হাতে ফুল শ্রদ্ধা জানাচ্ছে? আপনি যদি জুতা পায়ে বেদিতে ওঠেন তাহলে তো সে অশ্রদ্ধায় জানালেন। আমি নতুন প্রজন্মের সকল প্রতিনিধির প্রতি অনুরোধ জানাবো, ভাষা আন্দোলনকে জানুন, ভাষা আন্দোলনের শহীদ সালাম, বরকত, রফিক, শফির সবাইকে জানুন এবং হৃদয় ধারণ করুন যে কিভাবে একটা আন্দোলন আলোর মুখ দেখে সততার সাথে, নীতির সাথে, আদর্শের সাথে এবং প্রীতির সাথে। আমার কাছে মনে হয় আমরা একটা সংকর ভাষার দিকে ধাবিত হচ্ছি। যেমন আপনি দেখবেন যে রেডিওগুলোতে যারা আরজিও আরজে থাকে তারা একরকমের উদ্ভট ভাষা ব্যবহার করে, ইংলিশ, বাংলা, উর্দু, হিন্দি সব মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা। আমি যেহেতু একসময় এই রাজনীতি নিয়ে প্রচুর লিখেছি, এখনও লিখছি কিন্তু একটু কম, যেহেতু রাজপথে থাকতে হয় লেখালেখি কমেছে। তো এই বুর্জোয়া তন্ত্রের একটা প্রভাব পড়েছে তাদের উপরে, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর, এরা চেষ্টা করছে তাদের সন্তানদেরকে বিদেশে পাঠানোর জন্য, এবং তারা তাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে, বাংলাদেশেও কিন্তু তাদের সন্তানকে তারা ও লেভেল কমপ্লিট করায়, তারপরে আমেরিকায় পাঠায় বা যুক্তরাজ্যে পাঠায়, যুক্তরাষ্ট্রে পাঠায়, যেখানে পাঠায় তারা চেষ্টা করছে, কানাডা পাঠায়, যেখানেই পাঠায় তারা চেষ্টা করে তার সন্তানটাকে একদম ইংলিশেই দক্ষ করে তুলতে। এবং তারা বলে, জানিস আমার ছেলে না বাংলা বলতেই পারে না। তো এই যে বাংলা বলতেই পারে না, এটা কিন্তু তার জন্য গর্বের না।
তার জন্য নিন্দার, তার নিজের জন্য লজ্জার। এই লজ্জার জায়গাটা থেকে তারা বুঝতেই পারছে না, তারা অনুধাবনই করতে পারছে না যে তারা ভুল করছে। আমি তাদের সেই মা বোনেদের প্রতিও অনুরোধ জানাবো, দয়া করে যেই ভাষার জন্য আমার সালাম, বরকত, রফিক রক্ত দিয়েছেন, একটা আন্দোলন পৃথিবীর ইতিহাসে, একটা আন্দোলন, বায়ান্নর একটা আন্দোলন যেটি বিশ্বের ইতিহাসে বিরল, যে মানুষ তার মায়ের ভাষায় কথা বলার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আমাদের সবার উচিত সন্তানটাকে প্রথমে মায়ের ভাষা শেখাতে হবে, তারপর হচ্ছে অন্যান্য ভাষা আপনি শিক্ষিত করেন। আমরা বলতে চাই সবারই, যেহেতু এখন তথ্য প্রযুক্তির সময়, এখন উচ্চশিক্ষার সময়, আপনি আপনার সন্তানকে শেখান না, কিন্তু অবশ্যই বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়ার পরে অন্যান্য ভাষা সে শিখবে, আরবিক শিখবে, উর্দু শিখবে, হিন্দি শিখবে, ইংলিশ শিখবে, শিখুক, জার্মান শিখবে, ফ্রান্স শিখবে, শিখুক, কিন্তু প্রথমে আমার অবশ্যই বাংলা ভাষাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।